প্রথমত আমি মুর্শিদাবাদ জেলায় আমি আছি 50 বছর, আর উনি তো ছিলেন যে তার আগে থেকে বহু এসপি এবং ডিএম যারা মুর্শিদাবাদে আছেন, হ্যাঁ, তাদের কাছে রিপোর্ট। আর আমাদের এখানে স্কুল আছে 4টে হাই স্কুল এবং 8টা হচ্ছে প্রাইমারি স্কুল, 5000-এর উপরে ছাত্র, তার মধ্যে 4000ই হচ্ছে মুসলিম সম্প্রদায়ের ছাত্র। এখানে আমাদের হসপিটাল আছে, এই সন্ত্রাসবাদী কার্তিক মহারাজের নেতৃত্বে চলছে উনি। হ্যাঁ, তো উনি যেটা বলেছেন আমি নিজে শুনিনি, আপনাদের চ্যানেলের মাধ্যমে জানলাম। হ্যাঁ, আর উনি কবে ডেকে পাঠিয়েছিলেন, উনি যখন ডেকে পাঠিয়ে এসপি ডেকে পাঠাবেন না, কার্তিক মহারাজ যাবেন না, হ্যাঁ, তাহলে উনি কিরকম ধরনের এসপি ছিলেন? আর আমি,
মহারাজ, আপনি কি কোনো, হ্যাঁ বলুন বলুন।
হ্যাঁ হ্যাঁ বলেন।
বলছি মহারাজ, আপনি কি কোনো আইনি পদক্ষেপ নেবেন? যেভাবে প্রকাশ্য জনসভা থেকে হুমায়ুন কবির এই ধরনের মন্তব্য করলো, সন্ত্রাসবাদী, কোট আনকোট সন্ত্রাসবাদী বললেন না।
নিশ্চয়ই নিশ্চয়ই নেব ব্যবস্থা। ওই যে আমি করেছি একটা হাইকোর্টে কেস করা হয়েছে, আবার এনার বিরুদ্ধে করবো, নিশ্চয়ই করবো, অবশ্যই করব।
মহারাজ, যেভাবে সন্ত্রাসবাদীদেরকে প্রশ্রয় দেওয়া হচ্ছে, তাদের শিক্ষাগত যোগ্যতা নিয়ে প্রশংসা করা হচ্ছে, তারা অশিক্ষিত নয় বলে দাবি করা হচ্ছে, তাহলে তো সন্ত্রাসবাদী কার্যকলাপকে প্রচ্ছন্ন মদত দেওয়ার যে ছবিটাই তো সামনে আসছে।
সন্ত্রাসবাদী যারা সন্ত্রাসবাদের সঙ্গে যুক্ত, আজকে এনাদের এই যারা শিক্ষিত এনাদের মতো লোকই প্রশ্রয় দিয়ে সন্ত্রাসবাদী আজকে মুর্শিদাবাদের হুমায়ুন ইয়েতে ধরা পড়ছে, আমাদের হরিহর পাড়া, হ্যাঁ, আর ওনার সময় ধরা পড়েছিল, ওনার সময় মনে হয় এদিকে কে এই জয়ললিতার বাড়িতে ডাকাতি আমাদের এখানকার ধরা পড়লো। তারপরে মুর্শিদাবাদ জেলা জুড়ে এ রয়েছে। কই এখানে তো শিক্ষিত যারা আছেন, হ্যাঁ, যারা এই রাজনীতির সঙ্গে যুক্ত নন, তারা প্রমাণ বলবেন। আর এই মুর্শিদাবাদ জেলায় হিন্দু কতজন এখানে আছে, কত পার্সেন্ট, তাদের মধ্যে চোর ডাকাত সন্ত্রাসবাদী কতজন, আর যারা আছেন তাদের মধ্যে চোর ডাকাত সন্ত্রাসবাদী কতজন, সেটা তো থানাতেই ক্রিমিনাল লিস্টে হিসাব পাওয়া যাবে।
বেশ, অনেক ধন্যবাদ। আমরা কথা বললাম কার্তিক মহারাজের সঙ্গে।
হ্যাঁ।
একজন সন্ন্যাসীকে সন্ত্রাসবাদী তকমা সেটে দেওয়া হচ্ছে আর জঙ্গিদেরকে প্রশংসা করা হচ্ছে। হুমায়ুন কবির, ডেবরা তৃণমূল কংগ্রেসের বিধায়ক হুমায়ুন কবির, তার সঙ্গে আমরা যোগাযোগ করার চেষ্টা করেছিলাম, তবে এই বিষয়ে কোনো প্রতিক্রিয়া তিনি দিতে চাননি। তবে প্রকাশ্য সভা থেকে তিনি যেভাবে মন্তব্য করলেন, যেভাবে সন্ত্রাসবাদীদের গায়ে তিনি একের পর এক প্রশংসা সেটে দিয়েছেন, প্রশংসা করেছেন, তাদের শিক্ষাগত যোগ্যতা নিয়ে কথা বলেছেন, তারা অশিক্ষিত নয় বলেও প্রকাশ্য জনসভা থেকে ফলাও করে জানাচ্ছেন কে না তৃণমূল কংগ্রেসের বিধায়ক হুমায়ুন কবির। এক সময় মুর্শিদাবাদের এসপি হিসেবে দায়িত্ব তিনি সামলেছিলেন, কিন্তু তারপরেও তার মুখে এবার সন্ন্যাসীদের গায়ে তিনি সেটে দিচ্ছেন সন্ত্রাসবাদীর তকমা। তার সঙ্গে বারবার আমরা যোগাযোগ করার চেষ্টা করেছিলাম, কিন্তু তিনি এই বিষয়ে কোনো মন্তব্য করতে চাননি।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।